আলুর পরোটা পছন্দ করে না এমন কাউরে খুঁজে পাওয়া যাবে না যদি জিজ্ঞাসা করা হয়, না কি বলেন? এইরকম যদি লোভনীয় আলুর পরোটা হয় সকালটা কিন্তু একদম জমবে। ঝাল ঝাল আলুর পরোটা খাইতে খুবই মজা লাগে। আর আলুর পরোটা কিন্তু বানানো একদমই সহজ। যারা মনে করেন খুব বেশি ঝামেলার তারা একবার হইলেও আমার ভিডিওটা দেখবেন, দেখবেন খুবই সহজে অল্প কিছু উপকরণে বানায় ফেলা যায়। তার জন্য প্রথমেই নিয়ে নিছি আটা, আটা দিয়ে বানাইতেছি। তারপরে দিয়ে দিছি পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা, আলু সিদ্ধ, ঝালের জন্য গুঁড়ামরিচ, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি যেটা দিয়ে দিছি। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দিয়ে নেবেন, স্বাদের উপর নির্ভর করে। তারপরে দিয়ে দিছি কিছুটা গুঁড়া মশলা, মরিচের গুঁড়া ছিল এখানে, তারপরে ছিল জিরার গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ দিয়ে এখন আটাটাকে খুব সুন্দর করে একদম মাখায় নিতে হবে। তো এখানে আমার আম্মু আলুর পরোটা বানাইতেছিল। তো আপনারা কে কে পছন্দ করেন আলুর পরোটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ছোটোবেলার স্মৃতি আসে কিনা আলুর পরোটার সাথে। তারপরে হচ্ছে এখানে কিন্তু একটা সিক্রেট আছে, সেটা হচ্ছে আপনার কোনো প্রকার তেল পানি কিচ্ছু লাগবে না। তেল পানি ছাড়াই এত সুন্দর একটা ডো তৈরি হবে তা বলার মতো না। তো এখন দেখতেছেন আমাদের আলুর পরোটা বানানোর জন্য আটার যে মিশ্রণ সেইটা তৈরি করা হয়ে গেছে। এখন এটা থেকে খুব সুন্দর করে লেচি কেটে নেওয়া হইতেছে আর খুব সুন্দর করে রুটির যে বেলার জন্য তৈরি করা হয়ে গেছে। এখন খুব সুন্দর করে রুটিটা বেলে নিবে। রুটিটা বেলার জন্য এখন আটার সাথে খুব সুন্দর করে মাখাই নিল। আটা দিয়ে কিন্তু বেললে খুব সুন্দর হবে আর রুটিটা বেশি একটা মোটা হবে না। আমি অনেকের ভিডিওতে দেখছি যে রুটিগুলা খুব বেশি মোটা হয় আলুর পরোটা যেটা, ওইটা পুর দিয়ে যদি বানানো হয় তাহলে হয়তো বা মোটা হতে পারে, কিন্তু আপনারা যখন এইভাবে বানাবেন আপনাদের এমনি রুটি যেটা খান সেটা থেকে সামান্য একটু, একেবারেই সামান্য আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে দেখতে পারতেছেন আমাদের রুটিগুলা বেলা শেষ। এই যে সামান্য একটুখানি মোটা হবে বা রুটির মতোই বলা চলে, এইরকম হবে। আর এই আলুর পরোটা কিন্তু বাটার দিয়ে ভাজলে বেশি মজা লাগে খাইতে, তেল দিয়েও ভাজলে হয় অসুবিধা নাই, আর ঘি দিয়ে ভাজলে তো কথাই নাই, আপনারা তেল দিয়েও ভাইজা খাইতে পারেন। তো এখন দেখতে পারতেছেন উল্টায় পাল্টায় খুব সুন্দর করে ভাইজা নিতেছি। ও এর মাঝে একটা কথা বলা যাক যে আমার ভিডিওগুলো দেখেন কে কে, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। অনেক রেসিপি পুরান হয়ে গেছে কিন্তু নতুনভাবে রান্না করলে তো নতুনই হয় নাকি। তো এখন দেখতে পারতেছেন খুব সুন্দর করে বাটা দিয়ে উল্টায় পাল্টায় ভাজতেছিলাম। ভাজার সময় কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হইতেছিল। সকাল সকাল এইরকম খাবার হইলে মনে করেন ওইটা একদম ঈদের দিনের সকালের মতো মনে হয়। তখন লাল লাল করে ভাইজা নিতেছি, খুব সুন্দর করে ভাইজা নিব। এপিট ওপিট একদম মচমচা হবে আর ভিতরে ঝাল ঝাল আলু, মানে সব কিছুর কম্বিনেশন কী যে মজা। তো এখন হয়েছে খাইয়ে নেওয়ার পালা। আপনাদের সকালের খাওয়া কার কার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হইলেও বাসায় বানাই খাবেন। আর আমাকে কিন্তু জানাইতে ভুলবেন না যে আপনাদের রুটিটা বানানো কেমন হয়েছিল, মানে আলুর পরোটা রুটিটা যেটা বানানো কেমন হয়েছিল। তো ভালো থাকবেন সবাই।